দাঁড়িয়ে আছি ম্যানহাটনে। তো এই বিল্ডিংটার মাঝখান দিয়ে একটি পাসিং আছে 53rd street থেকে 54 স্ট্রিট পর্যন্ত যাওয়ার জন্য। সেই জায়গাটার কিছু বিশেষত্ব আছে ভিতরে পাসিংয়ে, আপনাদেরকে এটা দেখাই। এই সেই Park Avenue Plaza 58 East 53rd Street. এই যে এখানে এর বিস্তারিত দেওয়া আছে, ওপেন টু পাবলিক, এটা পাবলিকের জন্য ওপেন 8টা হতে সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত। আর হলো Park Avenue Plaza owner LLC, এটা হলো this through block arcade contain. আর এটার ভিতরে যে যে জিনিসগুলো আছে, 136টি movable seat, 38 linear feet seating, 48 movable table, 820 square feet planters, public restroom, water feature, অনেক কিছু। তা আপনাদেরকে এই আর্কেডের Through Block আর্কেডের ভিতরের অংশটা দেখাই, ভালো লাগবে। তো আমি ভিতরে যাই এবং বিল্ডিং এর ভিতরে যে জ্যান্ত গাছ সেটাও আপনাদেরকে দেখাই। এই যে আর্কেড পাসিং, এদিক থেকে একদম সরাসরি ওদিকে এই যে গাছগুলো, এগুলো একেবারে জ্যান্ত প্ল্যান্ট। এই যে ওখানে অবশ্যই ইয়ে দেয়া আছে, এই বাঁশ ঝাড়, কি সুন্দর। আবার এদিকেও বাঁশ ঝাড়। আমি জানি না এটা কি রেস্ট্রিকশন কিনা ভিডিও করার, তারপরে করছি। এই যে বাঁশ ঝাড় কি সুন্দর। যে এগুলো কিন্তু লাইভ গাছ। এই যে এখানে লাইভ গাছ, এই যে নাইস। আবার এটার ভিতরে এই যে সুন্দর, এগুলি সবই জ্যান্ত গাছ।
আর বিল্ডিং এর মাঝখান দিয়ে সরাসরি আপনি পাস করে এক স্ট্রিট থেকে অন্য স্ট্রিটে চলে যেতে পারেন।
একজন ক্লান্ত পথচারী যখন এই ওভারপাসের মধ্য দিয়ে এক স্ট্রিট থেকে অন্য স্ট্রিটে চলে যাবেন, তখন যাতে একটু বিশ্রাম নিতে পারে তার জন্য কত সুন্দর আয়োজন রেখে দিয়েছে। বাঁশের ঝাড় এবং তার নিচে বসে স্টারবাকসের কফি খেয়ে আপনি সুন্দর মতো ফিরে চলে গেলেন। কি সুন্দর আয়োজন, দেখে অবাক হওয়ার মতো।
আবার এখানে ভিতরে স্টারবাকস কফিও আছে, যে স্টারবাকস কফি, আপনি এখানে বসে সময় পাস করতে পারবেন এবং কফি খেতে পারবেন। এই পাসিং থ্রুতে এই যে ভিতরে কি সুন্দর, এখানে দেখুন এই যে পানির ফোয়ারা, পানি নামছে। আবার এখানে একটা পিয়ানো আছে, দারুণ। মানে এক স্ট্রিট থেকে আরেক স্ট্রিটে বিল্ডিং এর ভিতর দিয়ে, এত বড় লাক্সারি বিল্ডিং এর ভিতর দিয়ে এমন একটা সুন্দর রোড, মানে দেখার মতো, চোখে পড়ার মতো। আমার কাছে খুব ভালো লেগেছে, আমি এর জন্য চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আবার এদিক দিয়ে অবশ্য কিছু নেই, মানে সত্যি যে বিল্ডিং এর ভিতরে হলো এই এমন সুন্দর পার্ক এবং জ্যান্ত গাছ। এই যে আমি বসলাম, আমার উপরে দেখুন কি সুন্দর গাছ, কিন্তু এটা একটা বিল্ডিং এবং টেবিল চা খাওয়ার জন্য। আর ওখানে তো আছে স্টারবাকস। সবকিছু মিলিয়ে একটা পাসিং, মানে থ্রু পাসিং, এক স্ট্রিট থেকে আরেক স্ট্রিটে বিল্ডিং এর ভিতর দিয়ে চলে যাওয়ার জন্য দারুণ একটা রাস্তা। আমিও খুব এনজয় করছি, আপনারাও মনে হয় এনজয় করছেন। আর এই যে এখানেও গাছগুলো আছে, কি সুন্দর। এই গাছের নিচে বসে আপনি সময়টা পাস করলেন, বা চাইলে থ্রু আপনি 50 এটা জি আরেকটা স্ট্রিটের মধ্যে আপনি চলে আসলেন। কেমন লাগলো? একেবারে এই বিশাল বিল্ডিং এর, কত উঁচু বিল্ডিং দেখুন, এই বিল্ডিং এর ভিতর দিয়ে এক স্ট্রিট থেকে আরেক স্ট্রিটে আপনাদেরকে নিয়ে আসলাম। মজার না? দারুণ লেগেছে। আশা করি সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।